বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিজেদের তৈরি লাইট অ্যাটাক ড্রোন প্রকাশ্যে আনতে চলেছে বাংলাদেশ বিমানবাহিনী। এটি বাংলাদেশ বিমান বাহিনীর জন্য দেশে নির্মিত surveillance plus light attack drone K X two এর ছবি। তো চলুন দেখে নেই এর একটি অরিজিনাল ভিডিও ক্লিপ। বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় ড্রোনটি পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ বিমান বাহিনীর নিজস্ব প্রযুক্তিতে নির্মিত K X two drone system অতি শীঘ্রই উদ্বোধন করতে যাচ্ছে বিমান বাহিনী। ভিডিওতে দেখা যাচ্ছে এই ড্রোনগুলো নজরদারির পাশাপাশি ষাট মিলিমিটার বা বিরাশি মিলিমিটার মর্টার শেল অস্ত্র হিসেবে বহন করতে সক্ষম এবং সুখবর হলো শীঘ্রই এই ড্রোনটি বিমান বাহিনীর বহরে যুক্ত হবে। আপনাদের আগেই জানিয়েছিলাম বাংলাদেশ বিমান বাহিনী তিনটি ড্রোন প্রোটোটাইপ নিয়ে কাজ করছে। কে এক্স টু সম্ভবত এই ড্রোনের দ্বিতীয় প্রোটোটাইপ। যতটুকু জানা গেছে তৃতীয় প্রোটোটাইপ মডেলটি একটি medium altitude long endurance drone হবে, যার রেঞ্জ এবং পেলোড ক্যাপাসিটি অস্ত্র বহন ক্ষমতা বেশি হবে। নতুন এই ড্রোন সম্পর্কে আরও তথ্য পেলে এই ড্রোনের টোটাল স্পেসিফিকেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।